কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে মেডিকেল এক্সিবিশন দু হাজার পঁচিশ পনেরোই ফেব্রুয়ারি উদ্বোধন হওয়া এই স্বাস্থ্য পরিষেবার মহাসম্মেলন চলবে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। দেশ বিদেশের অসংখ্য প্রতিষ্ঠান অংশ নিয়েছে এ সম্মেলনে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি ডক্টর মলয় পিট। তিনি বলেন, রাজ্য সরকারের উদ্যোগে স্বাস্থ্য পরিষেবাকে যেভাবে উন্নত করা হচ্ছে, গ্রামীণ হাসপাতালগুলি যেভাবে উন্নতি করা হচ্ছে, সেটা আগে কল্পনা করা যেত না। স্বাস্থ্য পরিকাঠামো ক্ষেত্রে প্রযুক্তিগত উন্নয়নের উপর বিশেষ জোর দেন তিনি। তিনি বলেন, আমরা কেন প্রযুক্তিকে ব্যবহার করে স্বাস্থ্য পরিকাঠামো ক্ষেত্রে উন্নত করতে পারবো না? টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলিরেডিওলজি, টেলি আইসিইউ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে গোটা বিশ্বে আমরা স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে পারব। অনুষ্ঠানে ছিলেন All Bengal Private Nursing Home and Hospital Owner অ্যাসোসিয়েশনের রাজ্য যুগ্ম সম্পাদক ও বীরভূম জেলা সম্পাদক তাহির শেখ, এসআই সার্জিক্যাল সঞ্জয় মুখার্জি উপস্থিত ছিলেন।
এই এক্সিবিশন বা প্রদর্শনী, এটা মানুষের সঙ্গে মানুষের একটা মেলবন্ধন হয়, এতে মানুষের সঙ্গে মানুষের যে বুদ্ধি শেয়ার হয়। ফর এক্সাম্পল, আজকে একটি ডাক্তার, সে যদি একটা হাসপাতাল বানাচ্ছে, সে সে জানে না যে কোথা থেকে পাওয়া যায়, সে লোকাল কিছু কোম্পানির সঙ্গে কথা বলছে। কিন্তু একটা মেলা বা প্রদর্শনী, সেখানে ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে কোম্পানিরা এসেছে, আর সেই কোম্পানিরা তাদের জিনিসপত্র, মেডিকেল ইকুইপমেন্ট, অত্যাধুনিক ইকুইপমেন্টস তারা দেখাচ্ছে। এবং সব থেকে হচ্ছে সর্বোপরি প্রাইসের একটা কম্পারিজন। আপনার তো সেল ফিক্সড, কিন্তু যখন আপনার পারচেজের কোয়ালিটি প্রাইস যদি কম হয়, তাহলে আপনার আরওআই কমবে। আরওআই যত কমবে তত আপনি ইন্টারেস্ট নেবেন আপনার বিজনেসটাকে আরো ডেভেলপ করার। তো এটা একটা বিশাল বড় বেনিফিটের জায়গা, যেখানে আপনি পাবেন সারা ভারতবর্ষে যত কোম্পানি তারা তাদের মেডিকেল ইকুইপমেন্টস, আপনার এখানে হাসপাতাল তৈরি করার জন্য অপারেশন থিয়েটারও আছে, আবার ডায়ালিসিসের কনজিউমেবলও রয়েছে, আবার প্যাথোলজিক্যাল রিএজেন্টও রয়েছে। তো সুবিধা একটাই যে আপনি মার্কেট যাচাই করতে পারছেন, আপনি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, লোকের সঙ্গে সম্পর্ক তৈরি হচ্ছে, যাতে আপনার বিজনেসটাকে আপনি ফ্লারিশ করতে পারেন।
দেখুন, এই এক্সিবিশনটা যদি বলেন তাহলে মানুষের জন্য কি করে বললাম এই কথাটা, এটা আধুনিক যে প্রযুক্তি সেটা কতটা হেলথ সেক্টরে ইনক্লুড হয়েছে এবং তার মেশিনপত্র এসছে। উপকৃত কারা হবে? ফার্স্ট উপকৃত হবে ডাক্তারবাবুরা, তেনাদের স্কিলটা মাল্টি স্কিলে পরিণত হবে। দ্বিতীয় উপকৃত হবে নার্স এবং প্যারামেডিক্যাল স্টাফরা, তারা সেই প্রযুক্তি শিখবে বা শেখা থাকলে সেটা তারা প্রয়োগ করতে সুযোগ পাবে। আমরা যারা হসপিটাল পরিচালনা করি, অর্থাৎ আমরা এসছি All Bengal Nursing Home and Hospital Owners Association থেকে, আমাদের কি লাভ হবে যে অনেকটা কম কষ্টে অথচ বেটার পরিষেবা কিভাবে দেওয়া যাবে।
Bureau report, channel ten.